আসসালামু আলাইকুম। আজ 3 রবিউল সানি 1447, 11 আশ্বিন, 11 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 26শে সেপ্টেম্বর 2025, রোজ শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। শুভ সকাল দেখি ছোট্ট এই ভিডিওটি। এই যে দেখুন, অলরেডি মুরগি চলে আসছে। মুরগি মেপে জবাই করে এরপরে এখন কাটাকাটি হবে। চলুন ছোট্ট করে একটু দেখি, ওজন করে নেওয়া হচ্ছে। এটা কত হলো?
11 কেজি 170।
11 কেজি 170,
50।
11 কেজি 150 গ্রাম। ওই গ্রামও ধরতে হবে না? 11 কেজি কত?
150 গ্রাম।
সবাই ব্যস্ত, এবার আমার ক্যামেরাম্যানও ব্যস্ত। এ সাইডে চুলও রেডি করা হচ্ছে, ও পাশটায় ডেস্ক রেডি করা হচ্ছে, ওই পাশটায় মুরগি জবাই করা হচ্ছে। আজ আমার মেহমানরা খাবে মোরগ পোলাও। 100 পিস মোরগ এনেছি, 400 পিস রোস্ট হবে ইনশাল্লাহ। কাজ চলছে। এবার বাড়ির ভিতরটা ছোট্ট করে দেখাবো।
হ্যাঁ, কি অবস্থা, কি কাটাকুটি হচ্ছে আমার শাশুড়ি, কি কাটাকুটি হচ্ছে? গত ভিডিওতে একজন কমেন্টস করছে আপনার শাশুড়ির বিয়ে হয়েছে কিনা। বললাম তো আমার শাশুড়ির বিয়ে না হলে আপনার বাবি পাইলাম কই? আর শাশুড়ির বয়সটা আমার বউয়ের চেয়ে অল্প, এই তাই বলে বিয়ে হয় নাই এমন তো হইতে পারে না। হ্যাঁ, এই যে আমার শাশুড়ির উপরে অনেকের নজর লাগে, এই জন্য আজকে আর সামনে দেখাবোই না, খালি পিছনে দেখাবো। আমার শাশুড়ি এতই চমৎকার করে পেঁয়াজ কাটে, এই দেন খালি আমার শাশুড়ির হাতটা দেখাই।
ওটা কান্দার।
কান্দাইল, কান্দাইল, কান্দাইল কি করবেন?
ভাজি ভাজা হবে।
ভাজি। তেমন আজকে সকালে কি খাওয়াবেন?
ভাত ডাউল ভাজি।
ভাত ডাল ভাজি। ও আজকে খিচুড়ি নাই। আচ্ছা, ভাত ডাল ভাজি, এটা হচ্ছে আমাদের টিমের সদস্যদের জন্য সকালবেলার নাস্তা থাকবে আজকে। আর কয়দিন পরে সেই সবজি খিচুড়ি খাবো আমরা। এ পাশটায় সবাই ব্যতিব্যস্ত, এই সাইডে এই যে সবাই ব্যস্ত। ওই ভিতরে ব্লেন্ড করা হচ্ছে, অনেক মশলা ব্লেন্ড করছে, সবাই ব্যস্ত একেবারে। হ্যাঁ, এটা কি আপা? পেঁয়াজ, পেঁয়াজ। এটা রসুন না? এটা পেঁয়াজ। এত পেঁয়াজ লাগবে আজকে? মুরগির রোস্টে পেঁয়াজ বেশি লাগে না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই ভিডিওটি বড় করছি না, একেবারে শুরুটা কেমন হয় জাস্ট সেটি একটু দেখালাম। একটু পরে রান্নাবান্না শুরু হবে, যদি চান তো আরেকটি ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করি সকলের জন্য, দোয়া চাই আমার পুরো টিমের সকল সদস্যদের জন্য, দোয়া চাই আমার মেহমানদের জন্য। আল্লাহ।